Hello friends, welcome to all of travel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের Nadia জেলার সুপ্রাচীন ঐতিহ্যবাহী শহর নবদ্বীপে। হ্যাঁ বন্ধুরা, সেই নবদ্বীপ যেখানে মহাপ্রভু জন্মস্থান, আর তার এই জন্মস্থানকে ঘিরেই পার্শ্ববর্তী আঠারোটি দর্শনীয় স্থান ঘুরে দেখবো আজ। প্রথমে বলে দিই তোমরা এখানে আসবে কিভাবে। তোমরা এখানে ট্রেন বা বাস যে কোনো ভাবেই আসতে পারো। তোমরা যদি নবদ্বীপ স্টেশন বা নবদ্বীপ বাস স্ট্যান্ডে আসো, তাহলে সেখান থেকে টোটো করে কুড়ি টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে নবদ্বীপ ঘাট। অথবা তোমরা যদি স্বরূপগঞ্জ ঘাট থেকে আসো তাহলেও ফেরি করে চলে আসতে পারবে এখানে। তবে তোমরা এই ঘাটের এখান থেকেই নবদ্বীপের সমস্ত মন্দিরগুলো ঘুরে দেখার জন্য টোটো পেয়ে যাবে। তারা চারশো থেকে পাঁচশো টাকার কন্ট্রাক্টে তোমাদের বিভিন্ন মন্দির ও এখানে দর্শনীয় স্থানগুলি ঘুরিয়ে দেখাবে। তবে তোমরা যদি একটু দরদাম করে নিতে পারো তাহলে ভাড়াটা একটু কম লাগতে পারে। যাই হোক, আমরা একটা টোটো দরদাম করে বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। তো বন্ধুরা, প্রথমেই আমরা চলে আসলাম গুপ্ত বৃন্দাবন। ভিতরে ঢুকে একটা বড় বারান্দা দেখতে পেলাম, যার দেওয়ালে লেখা আছে কৃষ্ণ নাম, এবং এর ভিতরেই আছে শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। আর ঠিক এর ডান সাইডে আছে গুপ্ত বৃন্দাবনে যাওয়ার পথ। এখান থেকে দশ টাকা দিয়ে টিকিট কেটে লাইন ধরে চললাম গুপ্ত বৃন্দাবন দেখতে। ভিতরে দেখতে পেলাম বিভিন্ন দেবদেবীর মূর্তি, শ্রী ChaitanyaMahaprabhu র মূর্তি, তাদের কীর্তনের সময়কাল বিভিন্ন লীলা, এছাড়া বৃন্দাবনের বিভিন্ন দৃশ্য সুন্দরভাবে দেখানো হয়েছে এখানে। গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে এবার চলে আসলাম শ্রী শ্রী গোবিন্দ জিউ মন্দির, যেটি মহাপ্রভুর আদেশ অনুসারে তৈরি হয়েছিল। ভেতরে ঢুকে দেখতে পেলাম প্রতিটি দেওয়ালে তাদের বাণী, জন্ম পরিচয় ও বিভিন্ন ছবি, এবং চারিদিকটা যেন শান্তি বিরাজ করছে। এরপর চলে আসলাম শ্রী জগন্নাথ মিশ্রের বাড়ি, অর্থাৎ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। গেট দিয়ে ভিতরে ঢুকেই সামনে যে ঘরটি দেখতে পাবে, এখানে এই নিম গাছের নিচেই শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেন। এখানে আর সেই ছোট্ট কুঁড়েটা নেই, তবে তারই একটি প্রতিচ্ছবি তৈরি করা আছে এখানে, এবং এখানে তোমরা দেখতে পাবে শচীমাতার কোলে ছোট্ট গৌরাঙ্গকে।
এবং এরই পাশের এই ঘরটিতে কীর্তন অনুষ্ঠান করা হয়। এবং এই মন্দিরে ঢুকতেই বাঁ পাশে ছোট্ট একটি সাজানো গোছানো বাগান আছে, যার নাম প্রিয়াকুঞ্জ, এবং এখানে লেখা আছে এটি নাকি প্রাচীন মায়াপুর। এবার একটা ভিক্ষুককে কিছু দান করে বেরিয়ে পড়লাম এখান থেকে। এবার চলে আসলাম নরহরি ধাম, যার টিকিট কাউন্টারটি ঠিক এর পাশেই আছে। জনপ্রতি দশ টাকা করে টিকিট কেটে আমি চললাম ভিতরে। আর হ্যাঁ, এই নরহরি ধামেই তোমরা দেখতে পাবে ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি, যার জন্য তোমাদের একটা কৃত্রিম গুহার মধ্য দিয়ে প্রবেশ করতে হবে। এই গুহার ভিতরটাতে তোমরা অরিজিনাল গুহার অনুভূতি পাবে। আর এই গুহা থেকে বেরোতেই তোমরা দেখতে পাবে সেই বিশাল ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি। এখানে আমরা আরো দেখতে পেলাম সুন্দর বাগান, আর এই বাগানেই তৈরি রাধাকৃষ্ণের কিছু মূর্তি, মহাপ্রভুর কৃষ্ণনাম প্রচারের কিছু মূর্তি, এবং এর বাঁ পাশে দেখতে পাচ্ছ বেশ কিছু মূর্তি। এখানে আরো দেখতে পেলাম মহাপ্রভু দাঁড়িয়ে আছেন আর তার চারপাশে পশু পাখিরা তাকে ঘিরে আছে। এক কথায় পুরো বাগানটা এই ধরনের বিগ্রহ দিয়ে সাজানো। আর এই পথ ধরেই সামনে এসে তোমরা একটি মিউজিয়াম দেখতে পাবে। ভিতরে দেখতে পেলাম রাধাকৃষ্ণের মূর্তি আর ছোট্ট নাড়ুগোপাল একটা দোলনায় দোল খাচ্ছে, তাকে সবাই দোল দিচ্ছে। এছাড়া দেখতে পেলাম নরসিংহের একটি মূর্তি, গৌরনিতাইয়ের বিগ্রহ এবং বিভিন্ন খোপে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী নিয়ে কিছু প্রতিচ্ছবি। এটা হলো শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দির। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ভিতরে দৃশ্যটা দেখাতে পারলাম না, তবে তোমরা এখানে আসলে এই মন্দিরটা একবার ঘুরে যেতে পারো। এরপর চলে আসলাম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর উপনয়ন লীলা মন্দিরে, যেটা সোনার গৌরাঙ্গ মন্দির নামেও পরিচিত। এখানে পাঁচ টাকা দিয়ে টিকিট করে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে দেখতে পেলাম সোনার গৌরাঙ্গ সহ বেশ কিছু বিগ্রহ। বেরোনোর পথে কিছু প্রসাদ নিয়ে রওনা দিলাম পরবর্তী মন্দিরের দিকে। এরপর চলে আসলাম শ্রী বিষ্ণুপ্রিয়ার বাড়ি। বাড়িটি ছোট্ট এবং উঠোনে তৈরি আছে একটি তুলসী পিঁড়ি এবং ভিতরে শ্রী শচীমাতা ও বিষ্ণুপ্রিয়া দেবীর বিগ্রহ দেখতে পেলাম। এবার চলে আসলাম ধামেশ্বরের শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীমন্দিরে, যেটি ধামেশ্বর মন্দির নামেও পরিচিত। ভিতরে ঢুকতেই দেখতে পেলাম মহাপ্রভুর বিভিন্ন চিত্র সুন্দরভাবে সাজানো আছে প্রতিটি পিলারের উপর। আর একটু এগোতেই দেখতে পেলাম এখানের মূল মন্দিরটি।
মন্দিরের ভিতরেই দেখলাম শচীনন্দন গৌরহরিকে। আর এই মন্দিরের সামনেই এই স্থানটিতে তোমরা একটু বসে বিশ্রামও নিতে পারো। এরপর চলে আসলাম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির, যেটি শ্রী শ্রী নবগৌরাঙ্গদেবের শ্রীমন্দির নামেও পরিচিত, যার ভিতরে দেখতে পেলাম শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া পরিবারের বংশপঞ্জি। এরপর চলে আসলাম শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ, যেটি নরহরি তোরণ নামেও পরিচিত। এই জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো। গেট দিয়ে ভিতরে ঢুকে তোমরা একটু এগোতেই ডান দিকে মন্দিরটির চূড়াটা দেখতে পাবে। এই হলো এখানকার মূল মন্দিরটি। এবং মন্দিরের সামনের এই স্থানটিতে তোমরা একটু বিশ্রামও করে নিতে পারো। এরপর চলে আসলাম শ্রী কেশবজি গৌড়ীয় মঠ। এই মঠটিতে যাত্রীদের থাকার ও ভোগ প্রসাদের সুব্যবস্থা আছে। এর ভিতরে দেখতে পেলাম শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু সহ বেশ কিছু বিগ্রহ। তবে দুঃখের বিষয়, এখানে ভিতরে ক্যামেরা এলাও নেই এবং বিভিন্ন জায়গায় পোস্টার টানিয়ে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করা আছে, তাই তোমাদের আর ভিতরটা দেখাতে পারলাম না। এবার চলে আসলাম শ্রী চৈতন্য সারস্বত মঠ। এর ভিতরে দেখতে পেলাম জলের মাঝে একটি মন্দির আর জলে রাজহাঁস ভাসছে। এই হলো মঠটি, যেটি চারতলা বিশিষ্ট এবং এখানে পাশেই সংরক্ষিত আছে বেশ কিছু হরিণ। এই জায়গাটিতে সবাই বিশেষ করে আসে হরিণ ও জলে থাকা মাছগুলোকে নিজের হাতে খাওয়াতে। আর যার খাবার তোমরা এই গেটটিতে ঢুকতেই পেয়ে যাবে। খাবারগুলো দশ টাকা প্যাকেট হিসাবে বিক্রি হচ্ছে। নেক্সট চলে আসলাম শ্রী শ্রী সমাজবাড়ি আশ্রম, যার বাইরের দিক থেকে দেখতে অসাধারণ লাগলো, আর ভেতরের দিকটার তো তুলনাই হয় না। এটা হলো এখানকার মন্দিরের ভেতর, যেখানে এখন আরতি চলছে। মন্দিরের চারিদিকের দেওয়ালে রাধাকৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু আরো বিভিন্ন বিগ্রহ তৈরি আছে। আর এই মন্দিরেরই এক কোণে দেখতে পেলাম বিশাল বড় একটি কলসি, যেখানে যে যার ইচ্ছা মতো অর্থদান করতে পারে। মন্দিরের ঠিক সামনেই এই কক্ষটি হলো শ্রী রাধারমন চরণ দাস দেবের পূর্ণ সমাধি মন্দির। এখানে আরো দেখতে পেলাম প্রাচীন সিদ্ধ বকুল বৃক্ষ।
সবশেষে চলে আসলাম Poramatala. এখানে তোমরা তিনটি মন্দির দেখতে পাবে। এই স্থানটি ও মন্দিরটি খুবই জাগ্রত। অনেকে এখানে তাদের সমস্যার প্রতিকারের জন্য মানত করে যায়, আর তার মানত পূর্ণ হলে এখানে এসে পূজা দিয়ে যায়। এই একই জায়গায় এক পাশে আছে মা ভবতারিণী মন্দির ও আর এক পাশে আছে শিব মন্দির। আর একটা জিনিস লক্ষ্য করো, এই পুরো জায়গাটি বট গাছের শিকড় কিভাবে মন্দিরগুলোকে আঁকড়ে ধরে রেখেছে। আর এই তিনটে মন্দিরে পুজো দেওয়ার জন্য তোমাদের পুজোর সামগ্রী পাশেই পেয়ে যাবে। তো বন্ধুরা, নবদ্বীপের এই দর্শনীয় স্থানগুলি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একবার সময় বের করে এই Nadia জেলার নবদ্বীপে এসে একবার ঘুরে যেতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ট্রাভেলিং ভিডিওর সঙ্গে।